Useme অ্যাপ্লিকেশনটাকে ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আপনি পাবেন। এই ইন্টারফেসটার মধ্যে কিছু পারমিশন আপনাকে অ্যালাউ করে নিতে হবে। তারপরে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটার মধ্যে আপনার ওটিপি আসবে। তো এখানে আপনি প্রসেসে ক্লিক করলে আপনার কাছে ওটিপি সিস্টেমটা চলে আসবে এবং আপনার ফোনে একটা ওটিপি আসবে। এই ওটিপিটা অবশ্যই সঠিকভাবে দিতে হবে। তো চলুন, আমি ওটিপিটা ভুল করে কেটে ফেললাম সামনে থেকে। আমি ওটিপিটা বের করে আপনি এখানে দেব। ওকে, তো এটা হচ্ছে আমার ওটিপি। আমি ওটিপিটা এখানে মনে করে নিই অ্যান্ড এখানে আমি ওটিপিটা দিয়ে দিই। ওকে, ওটিপিটা মনে হয় ভুল হয়েছে, আর একবার দেখে নিই। ওকে, তো এখানে ভুল হয়েছে, টু এইট হবে, টু এইট। ওকে, প্রসেস। এবার দেখুন এখানে আপনার ইউজার নেম এবং আপনার হচ্ছে যে স্পন্সর আছে তার ইউজার নেম নাম দেখা যাবে এবং আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে এখানে প্রসেস করে দেবেন। তো চলুন আমি এখানে প্রসেস করে নিই। ওকে, এবার দেখুন এখানে আপনাকে কেওয়াইসি করতে হবে, আধার কার্ড বা প্যান কার্ড কোনো একটা দিলেই হবে। তো আমি এখানে প্যান কার্ড আধার কার্ড দুটোই দেবো। তো আমি এখানে প্যান কার্ড আধার কার্ড দুটো দিয়ে দিই অ্যান্ড আপনাদেরকে দেখাই নেক্সট কি স্টেপ আছে। আধার কার্ড প্যান কার্ড দেওয়ার পর আপনার আধার কার্ডের ভেরিফিকেশন হবে, তাই আপনার আধার কার্ডের ভেরিফিকেশন যে কোডটি আছে সেটা ভালো করে আপনাকে দেখে দিতে হবে। তো আমি এখানে আমার আধার কার্ড ভেরিফিকেশন কোডটা ভালো করে আমি সুন্দর করে দিলাম ওটিপিটা, অ্যান্ড দেওয়ার পর ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কংগ্রাচুলেশনস চলে এসছে, আমি একশো কয়েন পেয়ে গেছি। তো এবার আমার এটা রিস্টার্ট হবে এবং রিস্টার্ট হওয়ার পর আমার এখানে প্রোফাইল কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনাকে লগ ইন করে নিতে হবে এবং কিভাবে আপনি আইডি অ্যাক্টিভ করবেন তার ভিডিও আমি চ্যানেলে অলরেডি দিয়েছি, তাই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমার কমেন্ট বক্সে এবং আমার ডেসক্রিপশনের মধ্যে আপনি লিঙ্ক পেয়ে যাবেন জয়েন করার। তো অবশ্যই যারা যারা আর্নিং করতে চাইছেন, ভালো টাকা আর্নিং করতে চান, তারা কিন্তু অবশ্যই জয়েন করুন। যাদের মনে হয় যে এখনও ওয়েট করার সময় আছে, ওয়েট করুন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy To Earning Bangla সাথে থাকবেন। নমস্কার।